আপনি এটিকে প্রার্থনাও বলতে পারেন বা অভিলাষাও বলতে পারেন, কিন্তু সূর্য দেবতার উপরে বিশ্বাসী একজন রাজা আমাদের ভারতের উড়িষ্যা রাজ্যে এমন একটি অদ্ভুত সূর্য মন্দির নির্মাণ করিয়েছিলেন। এটি আজ ভারতের সাতটি আশ্চর্যের মধ্যে একটি, কারণ এই মন্দিরটির অভ্যন্তরে এমন কিছু রহস্য লুকিয়ে রয়েছে। এই রহস্যের উন্মোচন করা আজকের আধুনিক যুগের বিজ্ঞানের কাছেও একটি বড় চ্যালেঞ্জ। ভারতবর্ষ কোনো একটি সময় এই দেশটি সারা পৃথিবীর কাছে বিশ্বগুরু নামে পরিচিত ছিল। আমাদের এই ভারতেই একটি গুরুত্বপূর্ণ রাজ্যের নাম হল উড়িষ্যা। প্রাচীন যুগে এটি কলিঙ্গ নামে পরিচিত ছিল। কলিঙ্গর কঙ্গ সাম্রাজ্যের রাজা নরসিংহ দেব প্রথম মাত্র আঠারো বছর বয়সেই কাকটিয়া সাম্রাজ্যের সবথেকে শক্তিশালী রাজা গণপতির সঙ্গে যুদ্ধ করতে চলে যায়। ক্রমাগত টানা তিন বছর পর্যন্ত নরসিংহদেব যুদ্ধ চালিয়ে যায়। যুদ্ধে গণপতিকে হারিয়ে নরসিংহদেব যখন অনেক ধন দৌলত সঙ্গে নিয়ে কলিঙ্গ রাজ্যে ফিরে আসে, রাজমহলে তাকে বরণ করে নেওয়া হয়। রাজমাতা কস্তুরী দেবী তার পুত্র নরসিংহদেবের এই বাহাদুরিতে ভীষণই খুশি হন। তিনি তার পুত্রকে বলেন, তোমার পিতা যেমন জগন্নাথ দেবের মন্দির তৈরি করিয়েছিল, আমিও চাই তুমিও কোনারকে একটি বিরাট আকারে সূর্য মন্দির নির্মাণ করাও। এবার নরসিংহদেব তার মাতাকে প্রশ্ন করে, সূর্য মন্দিরই কেন? উড়িষ্যায় এত জায়গা থাকতে সেটা কোনারকেই কেন নির্মাণ করাতে হবে? রাজমাতা কস্তুরী তার পুত্রের এই প্রশ্নের উত্তরে বলেন, দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব ভীষণই সুন্দর দেখতে ছিল। সে সবসময় নারদ মুনিকে জ্বালাতন করতেন। নারদমুনি অতিষ্ঠ হয়ে শাম্বকে একদিন উচিত শিক্ষা দেওয়ার পরিকল্পনা করেন। নারদমুনি শাম্বকে তার সুন্দর চেহারার বর্ণনা দিতে থাকে এবং সমস্ত গোপিনীকে সঙ্গে নিয়ে স্নান করার পরামর্শ দিতে থাকেন। নারদমুনির কথা শুনে শাম্ব যখন সমস্ত গোপীদের নিয়ে স্নান করছিল, তখন সে ভগবান শ্রীকৃষ্ণের কাছে যায় এবং তাকে গিয়ে বলে, আপনার পুত্র মা সমান সমস্ত গোপীদেরকে নিয়ে স্নান করছে। ভগবান শ্রীকৃষ্ণ তার পুত্রের এই ধরনের অদ্ভুত আচরণের ফলে প্রথম থেকেই অসন্তুষ্ট ছিলেন। এবার তার ধৈর্যের বাঁধ ভেঙে যায়। তিনি তার নিজের পুত্রকে অভিশাপ দেন, যে সুন্দর শরীরের জন্য তোমার এত অহংকার, সেই শরীর নষ্ট হয়ে যাবে। এরপর থেকে শাম্বর শরীরে কুষ্ঠরোগ দেখা দিতে থাকে। মাতা জাম্ববতী যখন জানতে পারেন পিতা শ্রীকৃষ্ণের অভিশাপে তার পুত্রের এরকম দুর্দশা হয়েছে, জাম্ববতী সহ শ্রীকৃষ্ণের বাদবাকি রানীরা প্রচণ্ড রেগে যান এবং নারদ মুনিকে খবর পাঠান। নারদমুনি শাম্বের রোগ নিবারণের ক্ষেত্রে শাম্বকে পরামর্শ দেন, উড্র দেশের একেবারে কোনায় সূর্যের প্রথম কিরণটি পড়ে, আর সেই স্থানটি কোনারক নামে পরিচিত।
সেই কোনারকে গিয়ে শাম্বকে সূর্যদেবের আরাধনা করতে বলা হয়। সূর্যদেব তাকে এই রোগ থেকে মুক্তি দিতে পারেন। অনেক দীর্ঘ এবং কঠিন পথ অতিক্রম করার পর শাম্ব অবশেষে কোনারকের চন্দ্রভাগা নদীর ধারে গিয়ে পৌঁছান। অন্ন জল ত্যাগ করে টানা বারো বছর পর্যন্ত শাম্ব সূর্যদেবের আরাধনা করেন। সূর্যদেব প্রসন্ন হয়ে প্রকট হয় এবং শাম্বকে রোগ মুক্তির আশীর্বাদ দেয়। চন্দ্রভাগা নদীতে ডুব দিয়ে যখন সে ওপরে উঠে আসে, সে লক্ষ্য করে অদ্ভুতভাবেই তার সারা শরীরের রোগ নির্মূল হয়ে গেছে এবং নদীতে ডুব দিয়ে উঠে আসার সময় সে হাতে করে একটি পাথর তুলে নিয়ে আসে, যেটি দেখতে সত্যি ভীষণই অদ্ভুত ছিল। শাম্বের এই অসাধারণ সুন্দর চেহারা দেখে তার অনুচরেরা ভীষণই খুশি হয়। এরপর শাম্ব সেই পাথরটিকে সেই জায়গায় প্রতিষ্ঠা করে একটি ছোট্ট মন্দির নির্মাণ করেন। কিন্তু যখন শাম্ব জানতে পারলেন যে সূর্য দেবতার পুজোর নিয়মাবলী এখানে কারো জানা নেই, তখন সে ভীষণই চিন্তিত হয়ে পড়ে এবং পুনরায় সূর্যদেবের আরাধনা করতে বসে যায়। সূর্যদেব পুনরায় প্রকট হয়ে শাম্বকে বলেন, সুদূর পশ্চিমে শাক্য দেশের মাগা ব্রাহ্মণ সূর্য পুজো করতে পারে। এরপর আর কোনো রকম বিলম্ব না করে শাম্ব নিজেই শাক্য দেশের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এই দেশটিকে বর্তমান সময়ে আমরা ইরান নামে চিনি। বেশ কয়েক মাস ধরে দীর্ঘ যাত্রার পর অবশেষে শাম্ব শাক্য দেশে গিয়ে পৌঁছান। সেখান থেকে আঠেরোটি মাগা ব্রাহ্মণ পরিবারকে সঙ্গে নিয়ে কোনারকে ফিরে আসেন। এরপর থেকেই কোনারক সূর্য মন্দিরে সূর্য দেবতার পুজো অর্চনা শুরু হয়ে যায়। রাজমাতা কস্তুরী দেবী তার পুত্র নরসিংহদেবকে বলেন, বিবাহের অনেক বছর পর পর্যন্ত যখন আমি নিঃসন্তান ছিলাম, তখন আমি নিয়মিত সেই সূর্য মন্দিরে পূজা অর্চনা করতাম, তারপরেই তুমি জন্ম নাও। মায়ের মুখে এই কথা শুনে পুত্র নরসিংহদেব তার মাকে কথা দেয়, সে বিরাট আকারের একটি সূর্য মন্দির নির্মাণ করাবে, যেটি ইতিহাস হয়ে থাকবে। সদাশিব সামন্তরায় মহাপাত্র, যিনি শিব সন্ত্রাই নামে জনপ্রিয় বা লোকপ্রিয় ছিলেন, তিনি তার সহযোগী বিশু মহারাজের সঙ্গে মন্দিরের নকশা তৈরি করেন। নরসিংহদেব এই মন্দিরের প্রতিরূপ দেখে ভীষণই অবাক হন এবং যত শীঘ্র সম্ভব এই মন্দির নির্মাণের কাজ শুরু করতে বলেন। অনেক দূর দূর থেকে বিরাট আকারের পাথর সংগ্রহ করে নিয়ে আসা হয় এবং মন্দিরের কাজ শুরু হয়ে যায়। মোট বারোশো কারিগর মিলে প্রায় বারো বছর ধরে এই মন্দিরের কাজ সম্পূর্ণ করেন। কিন্তু হাজারো চেষ্টা করার পরেও মন্দিরের গম্বুজে একটি কলস স্থাপন করা যাচ্ছিল না, যেটি নির্মাণ করা হয়েছিল একটি চৌম্বকীয় পদার্থ দিয়ে। এরপর রাজা নরসিংহদেব তার সমস্ত শ্রমিকদের আদেশ দেয়, আগামীকাল রাতের মধ্যে যদি এই কলস স্থাপিত না করা যায়, সমস্ত কারিগরের গর্দান নেওয়া হবে। এটা শোনার পর সমস্ত কারিগরেরা দুশ্চিন্তায় পড়ে যায়। এই সূর্য মন্দির নির্মাণের প্রধান কারিগর ছিলেন বিশু মহারাজ। বিশু মহারাজের একটি ছোট্ট ছেলে ছিল, যার নাম ছিল ধর্মপদ।
লোকেরা তাকে ভালোবেসে ধর্ম বলে ডাকত। ধর্মপদ সমস্ত কারিগরদের চিন্তিত দেখে ভীষণই কষ্ট পায়। ধর্মপদ তার পিতাকে বলে, হে পিতা, আপনি যদি আদেশ দেন তাহলে মন্দিরের ওপরে কলস স্থাপন আমি নিজেই করতে পারি। এই বাচ্চা ছেলেটির মুখে এ ধরনের কথা শুনে সেখানে উপস্থিত সমস্ত কারিগরেরা হেসে ফেলে। কিন্তু এই ধর্মপদ তার পিতাকে এমনভাবে অনুরোধ করছিল যে তার অনুরোধ পিতা আর ফেলতে পারল না। একরকম তার পিতা বাধ্য হয়েই শিশুটিকে অনুমতি দেয়। পিতার কাছ থেকে অনুমতি নিয়ে মন্দিরের গম্বুজের ওপরে চড়ে বেশ কিছুক্ষণ সময়ের মধ্যে সকলকে অবাক করে দিয়ে মন্দিরের ওপরে কলস স্থাপন করে ফেলে। এরপর কোনারক সূর্য মন্দিরের সূর্য দেবতার মেন বিগ্রহটি হাওয়ায় ভাসতে থাকে। এটা দেখে কারিগরেরা যেমন অবাক হয় তেমনি খুশিও হয়। কিন্তু কিছু কারিগর এর বিরোধিতা করতে থাকে, কারণ আগামীকাল যখন মহারাজ এটি জানতে পারবে বারোশো কারিগর মিলে যে কাজটি করতে পারল না সেটি একটি বারো বছরের শিশু কিভাবে করে ফেলল, তখন হয়তো মহারাজ রেগে গিয়ে এই বারোশো কারিগরকে মৃত্যুদণ্ডের আদেশ দেবে। এটা শুনে বারো বছরের এই বালক চিন্তা করতে লাগলো যে সত্যি সত্যি আমার জীবনের থেকে এই বারোশো কারিগরের জীবন অনেক বেশি দামি। তাই সে তার পিতার থেকে অনুমতি নিয়ে আবার পুনরায় মন্দিরের গম্বুজের ওপরে চড়ে ওপর থেকে লাফিয়ে পড়ে সে তার আত্মবলিদান দিয়ে দেয়। এভাবে সম্পূর্ণ হয় মন্দিরের কাজ। এরপর নরসিংহদেব মন্দিরের সামনে উপস্থিত হয়ে যখন দেখতে পায় ভগবান সূর্যদেবের মূর্তিটি হাওয়াতে ভাসছে, তিনি ভীষণ খুশি হন। তিনি ঘোষণা করেন মাঘ মাসের শুক্লপক্ষে সপ্তমীর দিন মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা সম্পন্ন করা হবে। মহারাজের কথা শুনে সান্ত্রাই বলে, মহারাজ, তিথি তো ভালো, কিন্তু মন্দিরের বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠার জন্য এই সময়টা একেবারেই ঠিক নয়। কিন্তু রাজা নরসিংহদেব তার সিদ্ধান্তে অটুট থাকেন। ওই তিথিতেই প্রাণ প্রতিষ্ঠা করা হবে বলে তিনি ঘোষণা করে দেন। সান্ত্রাই আর কোনো রকম তর্ক বিতর্ক না করে সেখান থেকে চলে যান। নির্ধারিত তিথিতে মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করা হয়, কিন্তু এর কিছুদিন পর থেকেই মন্দিরে রহস্যজনক ঘটনা ঘটতে থাকে। মন্দিরে বসানো বিরাট বড় একটি সিংহের মূর্তি একা একাই পড়ে যায়। এছাড়া মন্দির থেকে পাথর খসে খসে পড়তে থাকে। রাজা নরসিংহদেব যখন জানতে পারেন এই মন্দিরের প্রথম দিবস একটি বারো বছরের শিশুর মৃত্যু দিয়ে শুরু হয়েছে, সেই থেকে অনির্দিষ্টকালের জন্য এই মন্দিরে পুজো অর্চনার কাজ একেবারেই বন্ধ করে দেওয়া হয়। সময়ের সাথে সাথে মন্দিরটিকে ঘিরে জঙ্গল গজিয়ে উঠতে থাকে এবং দেখতে দেখতে সম্পূর্ণ মন্দিরটি ঘন জঙ্গলে চাপা পড়ে যায়। এর বহু বছর পর আমাদের ভারতে যখন ইংরেজ শাসন শুরু হয়, ইংরেজ সরকারের হাত ধরে জঙ্গলে চাপা পড়ে থাকা এত বছরের এই সূর্য মন্দিরটিকে আবার পুনরুদ্ধার করা হয়। বর্তমান সময়ে কোনারক সূর্য মন্দিরের ভেঙে যাওয়া অবশেষটুকুই আপনারা দেখতে পান। হাওয়ায় ভেসে থাকা সূর্য দেবতার বিগ্রহটি এখান থেকে রহস্যজনকভাবে উধাও হয়ে গেছে।
বাহান্ন মেট্রিক টনের একটি চৌম্বকীয় পদার্থ এই মন্দিরে লাগানো হয়েছিল। এমনটা শোনা যায় কোনারক মন্দিরের আশেপাশ থেকে চলতে থাকা জাহাজগুলোকে এই চুম্বকটি তার দিকে টেনে নিত। এই চুম্বকটিকে পাওয়ার জন্য এখানে বহুবার যুদ্ধ হয়েছে। এই ছিল কোনারক সূর্য মন্দিরের ইতিহাস। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে রাখুন। আগামী দিনে আপলোড করা সমস্ত ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সকলকে বিদায় জানাচ্ছি। নমস্কার।